পর্ব ৪, ঝন্টিপাহাড়ির ঝন্টুরা। পথে আর বিশেষ কিছু ঘটেনি। গজেশ্বরের সেই আছাড় খাওয়া নিয়ে খুব হাসাহাসি করলুম আমরা। অত বড় হাতির মতো লোকটা পড়ে গেল একেবারে ঘটোৎকচের মতো। তবে আমাদের ওপর চেপে পড়লে কি যে হতো সেইটিই ভাববার কথা। হাবুল বললে, আর একটু হইলেই প্রায় উঠে পড়ছিল গাড়িতে, মাইরি আমাগো ছাতু কইল দিত। টেনিদা নাকটাক কুচকে হাবলাকে ভেঙচে বলল, হ হ, ছাতু কইল দিত বললেই হলো আর কি। আমিও পটলডাঙার টেনি মুখুজ্জে, এসা একখানা যুযুৎসু হাঁকড়ে দিতুম যে মুড়ি তো মুড়ি, পাছাদন একেবারে মুড়ি হয়ে যেত, চ্যাপটাও হতে পারত চিড়ের মতো। শুনে ক্যাবলা খিক খিক করে হাসল। এই ক্যাবলা, হাসছিস যে? টেনিদার সিংহনাদ শোনা গেল। ক্যাবলা কি ঘুঘু, সঙ্গে সঙ্গে বললে, আমি হাসিনি তো, পেলা হাসছে। পেলা? বাহ, আমি হাসতে যাব কেন? যোগসর্পের হাড়ির লেডিকিনি খেয়ে সেই তখন থেকে আমার পেট কামড়াচ্ছে। আমার পেটেও গোটা কয়েক দেহ পিঁপড়ে ঢুকেছে কিনা কে জানে। মুখ বেজার করে বললাম, আমি হাসবো কেন? কি দায় পড়েছে আমার হাসতে? টেনিদা বললে, খবরদার, মনে থাকে যেন। খামোকা যদি হাসবি তাহলে তোর ওই মূল্যের মতো দাঁতগুলো পটাপট উপড়ে দেব। ইস, বেটা গজেশ্বর বড্ড বেঁচে গেল। একবার ট্রেনে উঠে এলেই বুঝতে পারত পটলডাঙার প্যাচ কাকে বলে। আবার যদি ওর সঙ্গে দেখা হয়, কিন্তু সত্যিই যে দেখা হবে সেই কথা কে জানত। আর আমি পটলডাঙার পেলারাম, অন্তত সে দেখা না হলেই খুশি হতুম। ট্রেন একটু পরেই রামগড়ে পৌঁছল। ক্যাবলার মেসোমশাই বলে দিয়েছেন গরুর গাড়ি চাপতে, কিন্তু কলকাতার ছেলে হয়ে আমরা গরুর গাড়ি চাপব, ছো ছো। টেনিদা বললে, ৬ মাইল তো রাস্তা, চল হেঁটেই মেরে দিই। আমি বললুম, সে তো বটেই, সে তো বটেই, দিব্যি পাখির গান আর বনের ছায়া। ক্যাবলা বললে, ফুলের গন্ধ আর দক্ষিণের বাতাস। টেনিদা বললে, আর পথের ধারে পাকা পাকা আম আর কাঁঠাল ঝুলছে। হাবুল সেন বললে, আর গাছের মালিক ঠেঙা নিয়ে তাইরে আসছে। টেনিদা বিরক্ত হয়ে বললে, ইস, দিলে সব মাটি করে। হচ্ছিল আম কাঁঠালের কথা, মেজাজটা বেশ জমে এসেছিল, কোত্থেকে আবার ঠেঙা ফেঙা এসে হাজির করলে। এই জন্যই তোদের মতো বেরসিকের সঙ্গে আসতে ইচ্ছে করে না। নে এখন পা চালা। সুটকেস কাঁধে, বিছানা ঘাড়ে আমরা হাঁটতে শুরু করলুম। কিন্তু বিকেলে গড়ের মাঠে বেড়ানো আর সুটকেস বিছানা নিয়ে ৬ মাইল রাস্তা পাড়ি দেওয়া যে এক কথা নয়, সেটা বুঝতে বেশি দেরি হলো না। আধ মাইল হাঁটতে না হাঁটতে আমার পালা জ্বরের পিলে টনটন করে উঠল। টেনিদা, একটু জিরিয়ে নিলে হয় না? টেনিদা তৎক্ষণাৎ রাজি। তা মন্দ বলিসনি, খিদেটাও বেশ চাঙা হয়ে উঠেছে, একটু জল টল খেয়ে নিলে হয়, কি বলিস ক্যাবলা? বলে টেনিদা ক্যাবলার সুটকেসের দিকে তাকালো। এর আগেই দেখে নিয়েছে ক্যাবলার সুটকেসে নতুন বিস্কুটের টিন রয়েছে একটা।
ক্যাবলা সঙ্গে সঙ্গেই সুটকেসটাকে বগলে চেপে ধরল। জল টল খাবে মানে? এক্ষুনি তো রামগড় স্টেশনে গোটা আষ্টেক সিঙাড়া খেয়ে এলে। তা খেয়েছি তো কি হয়েছে? একটানে ক্যাবলার বগল থেকে সুটকেসটা কেড়ে নিয়ে টেনিদা, ওই খেয়েই 6 মাইল রাস্তা চলবে নাকি? আমার বাবা খিদেটা একটু বেশি, সে তোমরা যাই বলো। বলেই ধপ করে একটা গাছতলায় বসে পড়ল আর সঙ্গে সঙ্গেই খুলে ফেলল সুটকেস। চাবি ছিল না, পত্রপাঠ বেরিয়ে এলো তিনটা, একরাশ খাস্তা ক্রিম ক্র্যাকার বিস্কুট। কি করি, আমরাও বসে পড়লুম। টেনিদা একাই প্রায় সবকটা সাবার করলে, আমরা ছিটে ফোটার বেশি পেলুম না। শুধু ক্যাবলাই কিছু খেল না, হাড়ির মতো মুখ করে বসে রইল। 6 মাইল রাস্তা, সোজা কথা নয়। হাবুল সেন দুখানা পাউরুটি রেখেছিল, এরপরে সেগুলোও গেল। কিন্তু টেনিদার খিদে আর মেটে না। রাস্তায় চিড়ে মুড়ির দোকান দেখলেই বসে পড়ে আর হাঁক ছাড়ে, দুআনা পয়সা বের কর পেলা, খিদে পেটটা ঝিমঝিম করছে। মাইল চারেক পেরুতেই পাহাড়ি পথ আরম্ভ হলো। দুধারে শালের জঙ্গল, আর তার ভেতর দিয়ে রাঙামাটির পথ ঘুরপাক খেয়ে চলছে। খানিকটা হাঁটতেই গা ছমছম করতে লাগলো। ক্যাবলা বলে বসল, টেনিদা, এইসব জঙ্গলে বাঘ থাকে। টেনিদার মুখ শুকিয়ে গেল, বললে, যা যা। হাবুল বললে, শুনছি ভাল্লুকও থাকে। টেনিদা বললে, হুম। বাঘ ভাল্লুকের পরে আর কি আছে আমার মনে পড়ল না। আমি বললাম, বোধহয় হিপোপটামাসও থাকে। টেনিদা দাঁত খিচিয়ে উঠল, থাম থাম পেলা, বেশি পাকামো করিসনি। আমাকে ছাগল পেয়েছিস না? হিপোপটামাস তো জলহস্তি, জঙ্গলে থাকে কি করে? আমি বললুম, আচ্ছা যদি ভূত থাকে? টেনিদা রেগে বললে, তুই একটা গোভূত, ভূত এখানে কেন থাকবে শুনি? মানুষ নেই, চাপবে কার ঘাড়ে? ক্যাবলা ফস করে বলে বসল, যদি আমাদের ঘাড়েই চাপতে আসে? আর তুমি তো আমাদের লিডার, যদি তোমার ঘাড়টাই ভূতের বেশ পছন্দ হয়ে যায়? টেনিদা সঙ্গে সঙ্গেই ধা করে ডান হাতটা লম্বা করে বাড়িয়ে দিল ক্যাবলার কান পাকড়ে ধরার জন্য। তৎক্ষণাৎ পট করে সরে গেল ক্যাবলা, আর টেনিদা খানিকটা গোবরে পা দিয়ে একেবারে গজেশ্বরের মতো ধপাস ধাই। আনন্দে আমার হাততালি দিয়ে উঠতে ইচ্ছে করছিল, কিন্তু ঠিক তৎক্ষণাৎ জঙ্গলের মধ্য থেকে হঠাৎ প্রায় 6 হাত লম্বা একটা মূর্তি বেরিয়ে এলো। পেকাটি মতো রোগা, মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল, কটকটে কালো গায়ের রং, বিকট মুখে তার উৎকট হাসি। ভূতের নাম করতে করতেই জঙ্গল থেকে সোজা বেরিয়ে এসেছে। বাবা গো বলে আমি সর্বপ্রথম ঊর্ধ্বশ্বাসে ছুট লাগালুম। ক্যাবলা এক লাফে পাশের একটা গাছে উঠে পড়ল। টেনিদা উঠতে গিয়ে আবার গোবরের মধ্যে আছাড় খেল। আর হাবুল সেন দুহাতে চোখ চেপে ধরে চেঁচাতে লাগলো, ভূত ভূত। সেই মূর্তিটা বাজখাই গলায় হা হা করে হেসে উঠল, খোকাবাবু, আপনারা মিছেই ভয় পাচ্ছেন। আমি হচ্ছি ঝন্টি পাহাড়ির ঝন্টুরাম। বাবুর চিঠি পেয়ে আপনাদের আগ বাড়িয়ে নিতে এলাম। ভয় পাবেন না, ভয় পাবেন না।
আমি তখন আধ মাইল রাস্তা পার হয়ে গেছি, ক্যাবলা গাছের মগডালে। হাবল সমানে বলে চলেছে, ভূত আমার ভূত, শাকচুন্নি আমার ঝি। টেনিদা তখনও গোবরের মধ্যেই ঠায় বসে আছে, ভিমরিয়ে গেছে কিনা কে জানে। মূর্তিটা আবার বললে, কুছ ডর নেই, আমি হচ্ছি ঝন্টি পাহাড়ির ঝন্টুরাম, আপনাদের নকর।